হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই।
ববি হাকিম কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছেন না? মানুষের ট্যাক্সের টাকায় দীঘাতে তিনি একটা হসপিটাল তৈরি করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু ববি হাকিমের বিরুদ্ধে নিচ্ছেন না কেন? প্রশ্ন তো উঠবে। এখানে দাঁড়িয়ে ত্রিফলা আক্রমণে তিনি পড়ছেন, মুসলমান ভোট সরে যাচ্ছে, এসআইআর এর ফলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোট একেবারে আস্তে আস্তে কমছে, তারা পালিয়ে যাচ্ছে। আর রাষ্ট্রপতি শাসন হলে ভোট হলে প্রশাসনও তার হাতে আর থাকবে না ভোটের সময়। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখ্যমন্ত্রী। এই একুল ওকুল ডুকুল যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, একদিকে হিন্দু ভোট সরে যেতে পারে তার বিভিন্ন হিন্দু বিরোধী মন্তব্যের জন্য, আর মুসলমান ভোট সরে যেতে পারে যেহেতু তিনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্টটা কিন্তু হিন্দু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে দিচ্ছেন। ভারতবর্ষের যে প্রাণপুরুষ শ্রীরামচন্দ্রের মন্দির তিনি ধ্বংস করেছিলেন, যে স্থানে আজকে সুপ্রিম কোর্টের রায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং বাবরি মসজিদ, বাবরের যদি মসজিদ কেউ প্রতিষ্ঠা করে সেটা ভারতবর্ষের অন্তরাত্মাতে আঘাত করে। প্রশাসনের কি উচিত নয় এই বাবরি মসজিদ তৈরি আটকানো? কারণ এর ফলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে পারে। এ ব্যাপারে প্রিভেন্টিভ অ্যারেস্ট করা যেটা রাজ্যপাল বলছেন, সে ব্যাপারে কেন উদ্যোগ দেখা যাচ্ছে না? কেন তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তাকে দল থেকে বহিষ্কার করেই নিজেদের দায় সেরে ফেলছে? যে ডালে মানুষ বসে কালিদাসের মতো সেই ডাল যেন কেটে ফেলে না হয়। তার মুসলমান সম্প্রদায়ের ভাই বোনদের তিনি বলছেন, তোমরা তৃণমূলের ডালে বসে আছো, সেই ডালটা আমাদের কেটে ফেলো না, তোমার ক্ষতি হবে। আগামী রোববার 5 লক্ষ ঘন্টা গীতা পাঠের অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে কলকাতায়। সেখানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু সেই আমন্ত্রণ সম্ভবত তিনি গ্রহণ করেননি, তিনি আসছেন। ভারতীয় জনতা পার্টি মুসলমান ভোট পায় না, এটা মুসলমানদের সিদ্ধান্ত। তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না, বা যেরকম স্বাধীনতার আগে তারা কংগ্রেসকে ভোট দিত না, তাদের একান্ত সিদ্ধান্ত। কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি নেই। মুসলমান ভোট যদি হুমায়ুন কবিরের দল পায়, বরঞ্চ লাভ আছে, কারণ মুসলমান ভোটটা ভাগ হয়ে যাওয়া মানে নেই। কিন্তু কটা মসজিদ উনি নির্মাণ করেছেন, রাম মন্দির যেটা অযোধ্যায় হয়েছিল সেটা কিন্তু মানুষের ট্যাক্সের টাকা দিয়ে হয়নি, সেটা ভক্তদের ডোনেশনে হয়েছিল। কিন্তু দীঘায় যে মন্দির হয়েছে মানুষের ট্যাক্সের টাকা দিয়ে হয়েছে। এবার মুসলমান ভাই বোনেরা প্রশ্ন করতে পারে, মানুষের ট্যাক্সের টাকা একটা সেকুলার দেশে কীভাবে মন্দির তৈরির জন্য ব্যবহার করা হয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলতেন আমি আক্রান্ত হতে পারি, আমায় খুন করা হতে পারে। এই মুহূর্তে একটা নতুন দল করছেন, একটা সিম্প্যাথি দেওয়ার চেষ্টা করছেন, হয়তো সেই জন্য এই কথা বলছেন। আমার মনে হয় না হুমায়ুন কবিরকে করে শহীদের মর্যাদা দিয়ে বা তাকে আক্রমণ করে তাকে জনপ্রিয় করে দেওয়ার চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের শুধু ভোট ব্যাংক হিসেবে ট্রিট করেছেন। সেই যে কথাটা বলেছিলেন না, যেগুলো দুধ দেয় সে লাথি মারত তা সহ্য করতে হয়, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান ভাই বোনদের কখনো মানুষ হিসেবে দেখতে পাননি, তাদের হয়তো ওই জন্তু হিসেবেই তিনি ট্রিট করেছেন, তাদের বুদ্ধিমত্তা কম, এইভাবেই একটা তার আচরণে এটা প্রতিফলিত হচ্ছে। সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়েরও পতনের সময় এসে গেছে, বিভিন্ন ঘটনা প্রবাহ তারই ইঙ্গিত।
বলছি স্যার, হুমায়ুন কবির বলছেন যে বাবরি মসজিদ করবেন, তারপরে পরেই আমরা দেখলাম এই বৃহস্পতিবার দল তাকে বহিষ্কার করেছে। এই বিষয়ে আপনার মতামত কী?
দেখুন, বাবর ভারতবর্ষে একজন অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন। তিনি তো মধ্যপ্রাচ্য থেকে এসেছিলেন, তিনি চেঙ্গিস খানের বংশধর ছিলেন, তাছাড়া তুর্কি তার অ্যানসেস্টার ছিল, এবং তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন আজকের মধ্যপ্রাচ্য, আজকের সেন্ট্রাল এশিয়াতে, এবং তারপর ভারতবর্ষে এসেছিলেন। তো তিনি অত্যন্ত অত্যাচারী শাসক ছিলেন বলে জানা যায়, যতটুকু বাবর নামা পড়ে জানা যায়। এবং তিনি ধর্মীয় ব্যাপারে খুব অসহিষ্ণু ছিলেন, এবং সবচেয়ে বড় কথা, অযোধ্যায় ভারতবর্ষের যে প্রাণপুরুষ শ্রীরামচন্দ্রের মন্দির তিনি ধ্বংস করেছিলেন, যে স্থানে আজকে সুপ্রিম কোর্টের রায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং বাবরি মসজিদ, বাবরের যদি মসজিদ কেউ প্রতিষ্ঠা করে সেটা ভারতবর্ষের অন্তরাত্মাতে আঘাত করে।
আর যদি কেউ নাথুরাম গোডসের মন্দির প্রতিষ্ঠা করতো তাকে নিশ্চয়ই সরকার আটকাতো, কারণ গান্ধীর হত্যাকারী হিসেবে নাথুরাম গোডসে স্মরণীয় হয়ে আছেন। ঠিক একইভাবে বাবর রাম মন্দির ধ্বংসের জন্য, অযোধ্যায় রাম জন্মভূমিতে রাম মন্দির ধ্বংসের জন্য কুখ্যাত হয়ে আছেন। সেই বাবরের মসজিদ তৈরি করছেন হুমায়ুন কবির, অথচ তৃণমূল কংগ্রেস তাকে শুধু দল থেকে বহিষ্কার করেই তারা মানে খুশি আছে। তৃণমূল তো এখানে ক্ষমতায় আছে, স্বয়ং প্রশাসনের কি উচিত নয় এই বাবরি মসজিদ তৈরি আটকানো? কারণ এর ফলে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে পারে। এ ব্যাপারে প্রিভেন্টিভ অ্যারেস্ট করা যেটা রাজ্যপাল বলছেন, সে ব্যাপারে কেন উদ্যোগ দেখা যাচ্ছে না? কেন তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তাকে দল থেকে বহিষ্কার করেই নিজেদের দায় সেরে ফেলছে? তাহলে কি তৃণমূল কংগ্রেস শুধু দলই হয়ে থেকে গেল? তারা রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি? তৃণমূল কংগ্রেস মানে পুরো রাজ্যের হয়ে উঠতে পারেনি? দল থেকে বহিষ্কার করে যদি কালকে আরও বেশি সাম্প্রদায়িক কাজকর্ম করেন উনি, অতীতেও অনেক সাম্প্রদায়িক বক্তব্য রেখেছেন হুমায়ুন কবির, তাহলে তো রাজ্যের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। তাহলে তার দ্বিধা কিসের হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করতে, রাজ্যপাল যেরকম বলছেন প্রিভেন্টিভ অ্যারেস্ট? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
কিন্তু এই যে রাজ্যপাল, মাননীয় রাজ্যপাল যে প্রিভেন্টিভ অ্যারেস্টের কথা বলছেন, আপনার কি মনে হয় পরবর্তীতে হুমায়ুন কবির কি অ্যারেস্ট হতে পারেন? সম্ভাবনা কতটা?
পরবর্তীতে অ্যারেস্ট আর হুমায়ুন কবিরের প্রিভেন্টিভ অ্যারেস্টের মধ্যে তফাৎ আছে। যদি কোনো ঘটনা ঘটে কালকে, এই যে বাবরি মসজিদের শিলান্যাস উনি করতে যাচ্ছেন, এবং যদি সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ে, যদি কোনো দাঙ্গা হয়, তার দায় কে নেবে? তারপর অ্যারেস্ট করে লাভটা কী? চোর পালালে বুদ্ধি বাড়ে একটা কথা আছে প্রবাদ। তো দাঙ্গা হলে তারপর দাঙ্গাকারীদের অ্যারেস্ট করে লাভটা কী? দাঙ্গা করার আগে অ্যারেস্টটা করতে হবে। সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করতে চাইছেন হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেসের নেত্রীকে ধন্যবাদ, তিনি তাকে এতদিনে বহুদিন ধরেই করছেন। তিনি হিন্দুদের ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন, তখন তৃণমূল নেত্রী তাকে দল থেকে বহিষ্কার করার 30-70 এইসব বলেছিলেন, তখন কিন্তু তৃণমূল নেত্রী তাকে বহিষ্কার করার কথা ভাবেননি।
30-70।
আজকে বিলম্বিত হলেও ভেবেছেন, ধন্যবাদ তাকে। কিন্তু ব্যবসা মুখ্যমন্ত্রী, তিনি শুধু তৃণমূল নেত্রী নয়, তিনি মুখ্যমন্ত্রী। কবে তিনি পদক্ষেপ নেবেন হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করার? কারণ এই ধরনের সাম্প্রদায়িক মানুষ যদি সমাজের মধ্যে থাকেন, যদি রাজনীতি করেন, এটা কিন্তু সত্যি সমাজের পক্ষে ক্ষতিকর। যেই ক্ষমতায় আসুক না কেন, বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি ভেঙে দেওয়ার অধিকার বোধহয় কারণে।
বলছি অধীর চৌধুরী তো বলছেন যে এর আগে মুখ্যমন্ত্রী বলেছিল যে গরু দুধ দেয় সে গরু লাথি লাথি দিলেও কোনো সমস্যা নেই, দুটো চারটে লাথি খেয়ে নেওয়া যায়, মানে দুধের গায়ে এক কথায় উনি বলতে চাইছেন যে কোথাও গিয়ে কি সেই দুধের গায়েদের লাথিটা মুখ্যমন্ত্রীর মুখে পড়ছে দেখে এই সিদ্ধান্ত নিলেন?
না, মুখ্যমন্ত্রী তো অনেক কথাই রাখতে পারলেন না, এই কথাও তিনি রাখতে পারলেন না। তিনি তো অনেক কথাই বলেন। তিনি তো বলেছিলেন ওয়াকফ বিল, ওয়াকফ আইন যে হয়েছে সেটা এখানে চালু হতে দেবেন না। ওয়াকফ আইন তো মেনে নিতেন এখন অবধি যা জানা যাচ্ছে। তিনি তো বলেছেন এসআইআর হতে দেবেন না, এখন বলছেন রাষ্ট্রপতি শাসন যাতে না হয় তাই এসআইআর মেনে নিয়েছি। তা আগে কি তিনি জানতেন না যে এসআইআর করতে না দিলে রাষ্ট্রপতি শাসন হতে পারে? তাহলে কেন বলেছিলেন এসআইআর হতে দেবো না? সব মুখ্যমন্ত্রীর কথার আর গুরুত্ব থাকছে না। এ কথাও তিনি রাখতে পারলেন না যে কথা তিনি বলেছিলেন, যেগুলো দুধ দেয় সে লাথি মারলেও তা সহ্য করতে হয়। হুমায়ুন কবির তো মুখ্যমন্ত্রীর জন্যই যা করার করেছেন, লড়াই করেছেন, অধীর চৌধুরীকে হারানো বহরমপুরে একটা বড় ভূমিকা নিয়েছেন। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই কথার কোনো মানে হয় না। সুতরাং তিনি মুসলমান হিন্দুদের কাছে তো তার কথা রাখতেই পারেননি, মুসলমান সম্প্রদায়ের ভাই বোনদের কাছেও তাদের কথা, যে কথা তিনি দিয়েছিলেন সেটা রাখতে পারলেন না।
আপনি যে ওয়াকফের কথা বললেন, ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদে গিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুললেন, তিনি বললেন যে মুর্শিদাবাদে একটা বড় শতাংশের মানুষ মুসলিম, সেখানে ভোট ব্যাংক ধরে রাখার জন্য কি এই চেষ্টা? তিনি বললেন যে ওয়াকফ যে এটা মিথ্যে প্রচার করা হচ্ছে তার বিরুদ্ধে।
মিথ্যে প্রচার কি? তিনি ওয়াকফ হচ্ছে দেশের আইন এবং সেই ওয়াকফ আইন মানতে বাধ্য রাজ্য সরকার। আমি আগেও বলেছি, পরেও বলেছি। তিনি যেটা বলেছিলেন, আগে যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিটা সত্য ছিল না। ঠিক যেমন সিএ, তিনি যদি বলেন সিএ করতে দেবো না, তিনি রাজ্য সরকারের প্রধান হিসেবে সিএ আটকাতে পারেন না, কারণ সিএ কোনো বিল নয়, সিএ আইন। এই ধরনের মিথ্যে প্রতিশ্রুতি যে তিনি দিচ্ছেন সেটা মুসলমান সম্প্রদায়ের ভাই বোনেদের কাছে দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। ঠিক এই কারণেই মুসলমান দোষে ভোটে তার ধস নামছে এবং সেটা অনুমান করি মুখ্যমন্ত্রী বলেছেন কালকে, যে ডালে মানুষ বসে কালিদাসের মতো সেই ডাল যেন কেটে ফেলে না হয়। তার মুসলমান সম্প্রদায়ের ভাই বোনদের তিনি বলছেন, তোমরা তৃণমূলের ডালে বসে আছো, সেই ডালটা আমাদের কেটে ফেলো না, তোমার ক্ষতি হবে। অর্থাৎ তিনি অনুমান করছেন যে মুসলমান ভোট আস্তে আস্তে তার থেকে সরে যাচ্ছে। এবার হুমায়ুন কবির কী করতে পারেন? অলরেডি মোহাম্মদ সেলিম তার সাথে যোগাযোগ করেছেন, তার সাথে জোটের কথা বলার জন্য, এবং বলেছেন তিনি যদি সেকুলার দল তৈরি করেন তাহলে তার সাথে জোট করতে তিনি আগ্রহী। অর্থাৎ সিপিএমের সাথে আজকে হুমায়ুন কবিরের জোটের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মুর্শিদাবাদে কংগ্রেস খুব শক্তিশালী, অধীর চৌধুরী কার্যত মার্জিনালাইজ হয়ে গেছেন, সেখানে দাঁড়িয়ে কংগ্রেসের সাথেও একটা জোটের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে এবারে আপনি ভাবুন, মুর্শিদাবাদে বা মুর্শিদাবাদের চারপাশের জেলাগুলোতে যদি সিপিএম কংগ্রেসের সাথে হুমায়ুন কবিরের নতুন দলের জোট হয়, তাহলে মুখ্যমন্ত্রীর যে মুসলমান ভোট, সেই ভোট কিন্তু ভেঙে যেতে বাধ্য। ভোট দুভাগ হলে লাভ হচ্ছে ভারতীয় জনতা পার্টির, কারণ একদিকে যখন মুসলমান ভোট মুখ্যমন্ত্রীর ভেঙে যাচ্ছে, অন্যদিকে হিন্দু ভোট ভারতীয় জনতা পার্টির দিকে কনসলিডেট করছে। আগামী রোববার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে কলকাতায়, সেখানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু সেই আমন্ত্রণ সম্ভবত তিনি গ্রহণ করেননি, তিনি আসছেন না। হিন্দুদের কোনো অনুষ্ঠানে তিনি কিন্তু রেড রোডে ঈদের অনুষ্ঠানে যান, ঈদের নামাজে যান, অথচ 5 লক্ষ কণ্ঠে যখন গীতা পাঠের মতো বড় অনুষ্ঠান হচ্ছে, তো কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, সেই আমন্ত্রণ তিনি গ্রহণ করছেন না। তিনি ঈদের রেড রোডে দাঁড়িয়ে একসময় বলেছেন যে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেছেন, হিন্দুদের নানাভাবে অপমান করেছেন। এখন হিন্দু ভোট তার ফলেই বিজেপির দিকে কনসলিডেট করতে চলেছে, এটাই সম্ভাবনা। তার পাশাপাশি যদি মুসলমান ভোটটাও ভেঙে যায় এই হুমায়ুন কবিরের সাথে তার সংঘাতের ফলে এবং তাকে বহিষ্কার করার ফলে, তাহলে কিন্তু বিপর্যয় অবশ্যম্ভাবী। যে বিপর্যয়ের কথা আমি আগেও বলেছিলাম, একদিকে এসআইআর হচ্ছে, এসআইআর হওয়ার ফলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোট অনেক বাদ যাবে, এটাই ধরে নেওয়া যায়। 2 নম্বর হচ্ছে মুসলমান ভোটে ধস নামছে, যে কথা তিনি নিজে বলেছেন, আমি বলছি না। আর 3 নম্বর হচ্ছে রাষ্ট্রপতি শাসনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ এসআইআর যদি সময় মতো শেষ করা না যায় নির্বাচন পেছবে, নির্বাচন যদি পিছিয়ে যায়, মে মাসের পর যদি নির্বাচন হয় বা ফল বেরোতে যদি মে মাসের বেশি হয়ে যায়, তাহলে পরবর্তীকালে রাষ্ট্রপতি শাসন হতে বাধ্য, কারণ এই সরকারের মেয়াদ হচ্ছে মে মাস অবধি। সুতরাং সেখানে দাঁড়িয়ে ত্রিফলা আক্রমণে তিনি পড়ছেন, মুসলমান ভোট সরে যাচ্ছে, এসআইআর এর ফলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোট একেবারে আস্তে আস্তে কমছে, তারা পালিয়ে যাচ্ছে, আর রাষ্ট্রপতি শাসন হলে ভোট হলে প্রশাসনও তার হাতে আর থাকবে না ভোটের সময়। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখ্যমন্ত্রীর জন্য।
আপনি যেটা বললেন যে মুসলমান ভোটে ভাগ পড়ছে, এবার কোনো জায়গায় গিয়ে কি দাঁড়িয়ে যে মুসলমান ভোটে যে ভাগ পড়ছে, তৃণমূল যে বিরোধী দল, প্রধান যে বিরোধী দল, সেই বিরোধী দলের ভোটেও তো ভাগ পড়বে মুসলমান ভোটে, সেক্ষেত্রে কি তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে না এটা?
প্রধান বিরোধী দল তো মুসলমান ভোট পায় না, ভারতীয় জনতা পার্টি তো মুসলমান ভোট পায় না, তাহলে কী করে ভাগ করবে? স্বাধীনতার আগে জাতীয় কংগ্রেস 46-এর নির্বাচন দেখুন, 37-এর নির্বাচন দেখুন, মুসলমান প্রধান এরিয়াগুলোতে জাতীয় কংগ্রেস জিততে পারেনি, তখন গান্ধীজির কংগ্রেস ছিল, তারাও মুসলমান ভোট পেত না। আজকে ভারতীয় জনতা পার্টি মুসলমান ভোট পায় না, এটা মুসলমানদের সিদ্ধান্ত, তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না, বা যেরকম স্বাধীনতার আগে তারা কংগ্রেসকে ভোট দিত না, তাদের একান্ত সিদ্ধান্ত। কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি নেই, মুসলমান ভোট যদি হুমায়ুন কবিরের দল পায় বরঞ্চ লাভ আছে, কারণ মুসলমান ভোটটা ভাগ হয়ে যাওয়া মানে তারা যদি হিন্দু ভোটটাকে তাদের দিকে কনসলিডেট করতে পারে, আর মুসলমান ভোট যদি হুমায়ুন কবির এবং বাম কংগ্রেস জোট একটা সংঘবদ্ধ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে, তাতে ভাগ বসায়, তাহলে কিন্তু চিন্তার কারণ আছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুমায়ুন কবির তো বলেছেন যে 26-এ 135টা আসন তিনি 135টা আসনে তিনি লড়বেন, এই ক্ষেত্রে ভোট ব্যাংকের উপর কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, হুমায়ুন কবির যদি 100টা আসনও লড়েন এবং যদি বাকি 194টা আসনে জোট করেন, মানে জোট প্রার্থীদের সমর্থন করেন বিভিন্ন ক্ষেত্রে, তাহলে তো মুসলমান ভোটে প্রভাব পড়তে বাধ্য। আজকে ধরুন মুসলমান তো শুধু হুমায়ুন কবিরের ইস্যুতে প্রভাবটা পড়বে না, আপনি একজন মুসলমান ভাই বোনের পার্সপেক্টিভ থেকে ভাবুন, মুখ্যমন্ত্রী সরকারের টাকা দিয়ে, অর্থাৎ আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দীঘায় তিনি মন্দির নির্মাণ করলেন। মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় দুর্গা অঙ্গন নির্মাণ করবেন, বলছেন উত্তরবঙ্গে শিব মন্দির করবেন, কোনো অসুবিধে নেই, কিন্তু কটা মসজিদ উনি নির্মাণ করেছেন? রাম মন্দির যেটা অযোধ্যায় হয়েছিল সেটা কিন্তু মানুষের ট্যাক্সের টাকা দিয়ে হয়নি, সেটা ভক্তদের ডোনেশনে হয়েছিল। কিন্তু দীঘায় যে মন্দির হয়েছে মানুষের ট্যাক্সের টাকা দিয়ে হয়েছে। এবার মুসলমান ভাই বোনেরা প্রশ্ন করতে পারে, মানুষের ট্যাক্সের টাকা একটা সেকুলার দেশে কীভাবে মন্দির তৈরির জন্য ব্যবহার করা হয়? তিনি আজ পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দিচ্ছেন। এবার মুসলমান ভাই বোনেরা প্রশ্ন করতে পারে, দুর্গাপুজো কমিটিকে তিনি 1,10,000 টাকা দিচ্ছেন নিজেকে সেকুলার দাবি করে, ঈদের উৎসবে তিনি কত টাকা দেন? মুসলমানদের জন্য কি শুধুই ভোকাল টনিক? আর যখন টাকা দেওয়ার ব্যাপার সেক্ষেত্রে তিনি যেহেতু হিন্দু ভোট তার থেকে সরে যাচ্ছে, তাকে কনসলিডেট করার চেষ্টা করছেন। সুতরাং এই একুল ওকুল ডুকুল যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, একদিকে হিন্দু ভোট সরে যেতে পারে তার বিভিন্ন হিন্দু বিরোধী মন্তব্যের জন্য, আর মুসলমান ভোট সরে যেতে পারে যেহেতু তিনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্টটা কিন্তু হিন্দু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে নিচ্ছেন।
বলছি হুমায়ুন কবির আমাদের বর্তমান যে মুখ্যমন্ত্রী রয়েছেন তাকে আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে আগামী দিনে ডাইরেক্ট কেউ যদি বিজেপির মুখ্যমন্ত্রী হয় তাকে স্বাগত।
না, হুমায়ুন কবির যেটা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তোষণ করছেন, কারণ কথাটা খুব স্পষ্ট এবং আমি অনেকটাই আরএসএস মার্কা বলতে উনি হয়তো সম্ভবত মানে হিন্দুদের তোষণকারী মিন করেছেন। আরএসএস তো সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, কারণ উনি যেভাবে দীঘায় মন্দির তৈরি করছেন মানুষের ট্যাক্সের টাকা, এটা বহু মানুষের মনে প্রশ্ন তুলে দিয়েছে যে কেন মানুষের ট্যাক্সের টাকায় মন্দির কেন হবে, মানুষের ট্যাক্সের টাকায় রাস্তা হবে, হসপিটাল হবে, মন্দির কেন হবে? এবং এই প্রশ্নটা কিন্তু উঠছে। আর তৃণমূলের একজন নেতা সম্ভবত ববি হাকিম বলেছেন যে হুমায়ুন কবির যদি এই মসজিদ তৈরি না করে হসপিটাল তৈরি করতেন, স্কুল তৈরি করতেন, তাহলে মুসলমান সমাজের উন্নতি হতো। তাহলে একই প্রশ্ন তো মমতা বন্দ্যোপাধ্যায়কেও করা যায়। ববি হাকিম কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছেন না, মানুষের ট্যাক্সের টাকায় দীঘায় তো তিনি একটা হসপিটাল তৈরি করতে পারতেন, তার জায়গায় কেন মানুষের ট্যাক্সের টাকায় মন্দির করলেন? রাম মন্দিরের সাথে কি গুলিয়ে ফেলবেন না? রাম মন্দির কিন্তু মানুষের এক পয়সা ট্যাক্সের টাকায় কেন্দ্রীয় সরকার খরচ করেনি, শুধু মুখ্য প্রধানমন্ত্রী সেখানে ছিলেন উদ্বোধনের সময়। দেশের যেহেতু অন্তরাত্মা হচ্ছে শ্রীরামচন্দ্র অনেকেই মনে করেন সেই ইমোশনকে মাথায় রেখে, কিন্তু মানুষের ট্যাক্সের টাকা সেখানে খরচ হয়নি, কিন্তু এক্ষেত্রে মানুষের ট্যাক্সের টাকায় কাজটা হচ্ছে। সুতরাং এ প্রশ্ন হুমায়ুন কবির তুলতে বাধ্য এবং ববি হাকিমের যে মন্তব্য সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর দিকেই তো আঙুল উঠে যাচ্ছে এটা নিয়ে। সুতরাং এটা একটা অদ্ভুত ব্যাপার। আরও ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, হুমায়ুন কবির বহু মন্তব্য করেছেন, সাম্প্রদায়িক মন্তব্য, সেই জন্য তাকে বহিষ্কার করার একটা কারণ হতে পারে। অথচ ববি হাকিম কিছুদিন আগে তিনি কলকাতার একটি অংশকে মিনি পাকিস্তান বলেছেন। এবার পাকিস্তান আমাদের শত্রু দেশ আমরা জানি, কলকাতার একটি অংশকে যখন তিনি মিনি পাকিস্তান বলছেন সেটা কি একটা দেশ বিরোধী মন্তব্য নয়? এই প্রশ্ন তো উঠে যাবে। এবং তিনি বেশ কিছু সাম্প্রদায়িক মন্তব্য, আমি আর এখানে সেটা রিপিট করতে চাই না, ববি হাকিম করেছেন। তাহলে প্রশ্ন উঠবে, মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন কিন্তু ববি হাকিমের বিরুদ্ধে নিচ্ছেন না কেন? প্রশ্ন তো উঠবেই। এবং এই সমাজ, মুসলমান সমাজে প্রশ্নটা উঠবে, শুধু হিন্দু সমাজে উঠবে না।
হুমায়ুন কবির তো একটা আশঙ্কা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে উনি বলছেন যে আমাকে খুনও করা হতে পারে।
দেখুন, উনি হয়তো নিজের প্রতি একটা সিম্প্যাথি তৈরির চেষ্টা করছেন, আমার মনে হয় যে আমি আক্রান্ত হতে পারি। এইটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলতেন আমি আক্রান্ত হতে পারি, আমায় খুন করা হতে পারে। এই মুহূর্তে একটা নতুন দল করছেন, একটা সিম্প্যাথি দেওয়ার চেষ্টা করছেন, হয়তো সেই জন্যই এই কথা বলছেন। আমার মনে হয় না হুমায়ুন কবিরকে করে শহীদের মর্যাদা দিয়ে বা তাকে আক্রমণ করে তাকে জনপ্রিয় করে দেওয়ার চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সম্ভাবনা নেই। কিন্তু যেটা দুর্ভাগ্যজনক হচ্ছে যে একই দলে একজন মুসলমান নেতা ববি হাকিমের একরকম তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন, আরেকজন নেতা হুমায়ুন কবিরের সাথে অন্যরকম ব্যবহার করছেন। যেটা দুর্ভাগ্যজনক হচ্ছে, ববি হাকিম নিজে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বলছেন না দীঘায় মন্দির তৈরি করা ঠিক আছে বা তাকে সমালোচনা করছেন না, হুমায়ুন কবিরের যে মসজিদ তৈরি করা সেটাকে সমালোচনা করছেন। এই দ্বিচারিতাটা সামনে চলে আসছে এবং এই দ্বিচারিতাটা বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলমান প্রেম, সেই প্রেমটা অনেকটাই মেকি। বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসু মুসলমানদের তো কাছের লোক ছিলেন এবং তার থেকে বড় নেতা তো বাংলায় আসেনি। নেতাজির নেতৃত্বে যে আজাদ হিন্দ ফৌজ ছিল সেখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। সেই নেতাজি আপনি কোনোদিন দেখেছেন মাথায় টুপি পরে নামাজ পড়তে যেতে? তিনি মনে করতেন ধর্মটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঈদের নামাজে গিয়ে তাকে দাঁড়াতে হয়নি, কারণ তিনি মুসলমানদের হৃদয়কে স্পর্শ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান সম্প্রদায়কে বহু প্রতিশ্রুতি দিয়েছেন, যে প্রতিশ্রুতি তিনি রাখতে পারছেন না। আমি যদি সরাসরি মুসলমান ভাই বোনদের প্রশ্ন করি, গত 14 বছরে তাদের অর্থনৈতিক উন্নতি সত্যি হয়েছে তারা মনে করেন? তাদের চাকরি বাকরির সুযোগ হয়েছে? সারা বাংলায় যেখানে চাকরি বাকরির সুযোগ নেই সেখানে মুসলমান সম্প্রদায়ের কী করে চাকরি বাকরির সুযোগ হবে? তাদের যদি প্রশ্ন করি, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অবৈধ অনুপ্রবেশকারীদের এখানে ঢোকার একটা সুযোগ করে দিচ্ছেন, তার প্রতি একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। পুলিশ যেভাবে দেখা যাচ্ছে এখন প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী কলকাতায় ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি জেনে শুনে, এরা তো পরিযায়ী শ্রমিক হিসেবে এখানে এসেছে, অর্থাৎ এখানকার যারা শ্রমিক তাদের রোজগারে তারা ভাগ বসাচ্ছে। সুতরাং তারা যখন এসে এখানকার শ্রমিকদের রোজগারে হাত বসাচ্ছে, তাদের মধ্যে অনেকেই মুসলমান সম্প্রদায়ের মানুষ, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেননি মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে বারবার, মুসলমান সম্প্রদায়ের মধ্যে থেকেই প্রশ্ন উঠছে মমতা যে কথাগুলি বলেছিলেন সে কথাগুলি কতটা মন থেকে বলেছেন আর কতটা ভোট পাওয়ার জন্য বলেছেন। মুসলমান ভাই বোনেরা অনেকেই মনে করছে, আমার প্রচুর বন্ধুবান্ধব আছে মুসলমানদের মধ্যে, তারা অনেকেই মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের শুধু ভোট ব্যাংক হিসেবে ট্রিট করেছেন। সেই যে কথাটা বলেছিলেন না, যেগুলো দুধ দেয় সে লাথি মারলেও তা সহ্য করতে হয়, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান ভাই বোনদের কখনো মানুষ হিসেবে দেখতে পাননি, তাদের হয়তো ওই জন্তু হিসেবেই তিনি ট্রিট করেছেন, তাদের বুদ্ধিমত্তা কম, এইভাবেই একটা তার আচরণে এটা প্রতিফলিত হচ্ছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ভারতের মতো সেকুলার দেশে, এবং বিশেষ করে বাংলায়, যে বাংলা চিত্তরঞ্জন দাসের বাংলা, যে বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, বিধানচন্দ্র রায়ের বাংলা, সেখানে এরকম একজন সাম্প্রদায়িক একজন মুখ্যমন্ত্রী এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্য করবেন এবং সাম্প্রদায়িক বিভিন্ন রকম উস্কানি দেবেন, এটা সত্যিই কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। হিন্দু ধর্ম থেকে গান্দা ধর্ম বলা থেকে শুরু করে মুসলমানদের যে গরু দুধ দেওয়া তার গরুর সাথে তুলনা করা, এটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার, প্রতিটা সচেতন বাঙালির প্রতিবাদ হওয়া দরকার। কিছু সময় ধরে ওই যে মহাত্মা গান্ধীর একটা কথা আছে না, যে there may be tyrants and for a moment they may seem invincible, but in the end they always fall, always. অত্যাচারী শাসক থাকতেই পারে এবং কিছু সময় মনে হয় তাদের মধ্যে হারানো যাবে না, হিটলারকে যেরকম মনে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের পতন হয়। সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়েরও পতনের সময় এসে গেছে। বিভিন্ন ঘটনা প্রবাহ তার ইঙ্গিত।